Hello বন্ধুরা, সবাইকে জানাই গুড আফটারনুন। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি একটি happy birthday হবে বনির, তো সেখানেই যাচ্ছি সবাই মিলে। পিছনে দেখছো সব কারা আছে, তো যাচ্ছি এখন। তো ওখানে গিয়ে দেখাবো আপনাদের যে কেমনভাবে হ্যাপি বার্থডেটা হয়। তো চলুন যাওয়া যাক তাহলে, আর দেখিয়ে দিই পুরো ভিডিওটি। তো চলুন।
সব বাচ্চাদের নিয়ে কেক কাটা।
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you.
আমাদের বনি, সবার বনি। কেকটা কাটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। ভালো করে পিস করেছো? এবার তুলে ফেলো, নিজে খাও আগে একটু, নিজে খেয়ে তারপরে সবাইকে খাও। তো বনি বড়ই কেক কেটেছে।
ওর মাকে আগে খাওয়া, ওর মাই তো খাওয়াবে আগে।
হ্যাঁ, আগে খাও তুমি।
না, এবার তুমি ওই কেকটা নিয়ে বনিকে খাই দাও।
তো আমাদের বনি কেক খেয়ে নিল, আবার পিয়ুষ খাচ্ছে, আবার এটা কে?
ফুল কেক এক গালে ঢুকে দিচ্ছিল নাকি রে?
চিকু খেয়ে নিল একবারে বড় করে। তো কেক কাটা হয়ে গেল। তো দেখো কেকটা খুব সুন্দর হয়েছে, বড় ধরনের কেক।
ঘরে বানানো কেক বলো, দোকানের বলো নি, ঘরে বানানো।
ঘরে বানানো হয়েছিল কেকটা, তো খুব সুন্দর ভাব হয়েছে। প্রীতি একটু ওখানটা বসো তো,
মানে এ দিয়ে হ্যাঁ,
এমনি বসো। হ্যাঁ, এদিকে তাকাও,
কাকার দিকে দেখ।
ব্যাস ঠিক আছে। তো হয়ে গেল happy birthday একজনের।
এইবারে জন্মদিন ছিল, এইবারে জন্মদিন ছিল।
তো এবার কে কে কেক খাবে বলো, এবার কে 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 খাবে বলো?
তারিখ এটা 3 তারিখে জন্মদিন।
গুলটিতে হাত দিচ্ছে, ওটা খাবে।
ওই গুলটি ভেঙে পড়ে গেছে একটা।
আমি হাত দিয়ে এই যে এনে ধর খা,
বৌদি এবার কাটো কেক,
এনে ধর খা,
ওইগুলো কি চকলেট?
কেক কেটে ফেলো।
ধর লজেন।
লজে না এগুলো। তো অনেক কিছু দিয়েছে,
আগে যেটা viral হয়ে গেল না কালো চকলেট, সেইটা।
চেরি ফল আর সব অনেক কিছুই দিয়েছে, আবার ডিজাইনও করেছে, দেখেছো?
মা, আমি এসে পোস্ট করবো। হ্যাঁ।
বাড়িতে বানিয়েছে কেকটা কত সুন্দর।
আচ্ছা, ওপরের ওই সাদা সাদা গুলো কি?
হলো ক্রিম,
আমি কাজু টাজু সব দিয়ে দিচ্ছে নাকি?
না ক্রিম আছে, চেরি ফল আছে।
সে বিস্কুটের একে সেইটা
গরম গরম খেলতে পালিয়ে যাবে। একদম গরম গরম কেক খাচ্ছে সবাই। চিকুকে আগে দাও।
চিকু লাল টপচা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোনটা ভালো হয়েছে? চেরি গরম গরম কেক।
একদম গরম গরম কেক কাটা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো কেমন লাগলো কেকটা অবশ্যই কমেন্ট করে জানাবে। মনু কেক খাচ্ছে, খুব সুন্দর হয়েছে কেক। তো আমাদের বৃষ্টিও কেক খাচ্ছে।
এইগুলো কি বলতো? এগুলো লজেন্স।
চকলেট।
হ্যাঁ না, পিউস একটা নিয়ে যা।
এই যে খাইছি তো
আর
লজেন্স পেয়েছে একটা?
সাদা কেক।
বাবা দেখো আমাদের বাবু কত বড় কেক নিয়ে এসে, দেখো
হ্যাঁ, আমি একটা নিয়েছি, আমি এখনো খাচ্ছি এটা।
কত বড় কেক নিয়ে খাচ্ছে, দেখতে পেয়েছো? একদম হাত ভর্তি করে নিয়েছে।
এইগুলো কি জানো কেন? এইগুলো বিস্কুটের ক্রিমকে বার করে বললাম
তো আমিও খাবো অবশ্যই।
এই গো, হ্যাঁ আমি তো বুঝতে পারি না কেমন বাবাই ভাবছি।
তো বড় মাও খাচ্ছে ওখানে দাঁড়িয়ে।
দুরকম বিস্কুটের এই ক্রিমকে বার করে।
আর বনির জন্মদিনে বনি খাচ্ছে না কেক, চুপ করে বসে আছে গালে হাত দিয়ে।
চেরি
তো বন্ধুরা দেখো আমিও কেক খেতে শুরু করে দিচ্ছি।
দুপুরবেলায় করে ফেলেছো নাকি?
হ্যাঁ, এই ইয়ে করে
দেখো বানিয়ে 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 এমন হয়ে গেছে এটা।
তো কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবো আপনাদের।
না, টেস্টটা ভালো আছে।
দেখি,
এ তো বাবা অর্ডার দিয়ে করেছে। ছেলে এখানে তখন আমি রান্না করছিলাম, তোমাদের বাড়ি থেকে এসে ওই যে এ কিনতে গেছে, তখনই কেক পাউডারটা কিনে এনেছে, কিনে তারপরে ওই সব
একদম মোলায়েম কেক হয়েছে। সবাই মিলে খাচ্ছি। আজকে ছিল প্রীতির জন্মদিন ছিল, সেই জন্যে ঘরেই কেক বানানো হয়েছিল।
এবারে না নেমে
কেক বানিয়ে এইসবে কেক কাটা হলো।
না, এক এক সময়
তো সবাই মিলে কেক খাচ্ছে এখন।
এইবারে একটু কিছু এনে দেখো।
কেকটা খুব সুন্দর লাগছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। তো বন্ধুরা টাটা, বাই বাই।